গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের সঙ্গে সকালের সমস্ত কাজ সব হয়ে গেছে, গিয়ে এখন এখন বাজে সাড়ে এগারোটা বেজে গেছে। এখন রান্না করছি, স্নান টান সব হয়ে গেছে। গিয়ে আজকের কি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, চলো। তো বন্ধুরা, আজকে রান্না হবে ডিমের তরকারি হবে, আর এদিকে বাবা আর মা নিরামিষ খাবে, কচু দিয়ে আলু দিয়ে সজনা ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি হবে। আর এর নিচে এই কাঁকরোল আছে, কুমড়ো আছে, এটা দিয়ে ভাজা হবে। আর এখানে শামলা শুক্তো হবে আর শাক ভাজা হবে দুপুরে। চলো আমি ডিমের তরকারিটা বসাই। আমি তেলের উপরে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিই, দিয়ে তারপরে ডিমটা আমি ভাজি। বেশি লাল করব না, হালকা করে করেই ভাজবো। এই ডিমটা করতে করতে হয়ে গেছে। কালো জিরে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পাতাটা চালিয়ে দিই। এখানে তেলের উপর একেবারে সব দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, নুন দিলাম আর জিরের গুঁড়ো দিলাম, আর এখানে আদা রসুন দিয়ে দিলাম একেবারে। দিয়ে এখানে আলুটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে যাক, তরকারিটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার এখানে ডিমের তরকারিটা বসে গেছে আর ফুটছে। আর এদিকে শামলা ভাজা করব, শাক ভাজা করব, আর কচু আলু দিয়ে আর সজনা ডাঁটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। আর আজকের গ্যাসটা দিয়ে গেছে, গ্যাস বুক করার ছদিন পরে গ্যাসটা দিয়ে গেল। তো তোমরা দেখো আমি কিভাবে এটা করি।
বন্ধুরা, আমি এখানে শামলা ভাজাটা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে আর নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়েছি। শামলাটা ঢাকা দেবো না, ঢাকা দিলে জল উঠবে, এরকম থাকবে এটা। আর এদিকে ডিমের তরকারিটা দেখি এরকমই ফুটছে। আর ভাত তো হয়ে গেছে, ভাত ফ্যান ঝরছে। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে যাক, শামলা ভাজাটা হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, সেই শামলা ভাজাটা হয়ে যাওয়ার পরে আর দেখাতে পারিনি, তো সব রান্নাগুলো কমপ্লিট করে নিই। আর ওদের সব খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি, এখন তোমাদেরকে দেখাবো খাওয়ার সময়। চলো একবার। তো এটা পাঁচমিশালি চচ্চড়ি করেছি, আর এটা নিরামিষ তরকারি হয়েছে, কচু আলু সজনা ডাঁটা দিয়ে মাখা মাখা। আর এখানে শাক ভাজা, এখানে শামলা ভাজা, আর এখানে ডিমের তরকারি আছে, আর এই হাঁড়িতে ভাত। তো বন্ধুরা, আমি এখন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে বিকালে তোমাদের সাথে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমি এখন পুজো দিতে যাব বড় বাবার মন্দিরে। আর চা হয়ে গেছে, এখন পৌনে সাতটা বাজে। চাটা দোকানে দিয়ে দেবো, দিয়ে আর পুজো দিতে যাব। আর পুজো দিয়ে এসে মেয়েকে পড়তে পাঠাবো, আর রাতের আবার রান্না আছে। চলো তোমাদের সাথে দেখা হবে ওখানে গিয়ে মন্দিরে। তো বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে, এখানে তো ভিডিও করতে পারিনি, একবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, ওখানে গিয়ে তো আর কথা বলতে পারলাম না। পুজো দেওয়ার পরে একটু তোমাদের সাথে কথা হলো, তারপর কথা বলার পরে একটু ফুচকা খেয়ে বাড়ি চলে আসলাম। এসে মেয়েকে রেডি করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে এসে পড়তে পাঠিয়ে দিয়ে মেয়েকে এসে রান্না করলাম, ভাত করলাম, রুটি করলাম, আর তরকারি কিছু করবো না, সব দুপুরে সব করেছি, সব রয়েছে, রাত্রে সব ওগুলো খাওয়া হয়ে যাবে ওই দিয়ে। ভাত আর শুধু রুটিটা করলাম, ভাতটা এখনও ফুটছে গ্যাসের উপর, আর আমি তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, পারলে শেয়ার করে দেবেন। আজকের মতন টাটা।